আমার ডক্টর আমাকে বলেছিল যে মায়েদের, নিউ মমদের যে ব্রেস্ট মিল্ক বা বুকে দুধ যেটা কমে যায় তার কিন্তু কয়েকটা কারণ আছে। এটা ভীষণ অর্গানিক একটা পাউডার, যেটা কিন্তু ফর ব্রেস্ট ফিডিং মাদার, এটা শুধুমাত্র ব্রেস্ট ফিডিং মাদারের জন্য। আজকে আমি বলবো Lactonic Granules কীভাবে খেতে হবে, কীভাবে খেলে তোমার ব্রেস্ট মিল্ক ইনক্রিজটা খুব তাড়াতাড়ি বাড়বে, এর সাথে কিভাবে তুমি কী শাকসবজি খাবে, কি এমন ফল খাবে, কী খাবে, তোমার ডায়েটে কী কী রেখে দেবে, তার জন্য কিন্তু ব্রেস্ট মিল্কের ফ্লোটা খুব ভালোভাবে বেড়ে যাবে আর তোমার বেবি কিন্তু ভীষণ হেলদি অ্যান্ড চুলবুল হয়ে যাবে তোমার ব্রেস্ট মিল্ক খেয়ে। তো কীভাবে আজকে ভিডিওতে সব কিছু দেওয়া আছে, তো ভিডিওটা শুরু করা যাক, let's start. বন্ধুরা, আমার চ্যানেলে তো তোমরা অনেকটাই Lactonic Granules সম্পর্কে অনেক ভিডিও দেখেছো, অনেক ভিডিও দেখে এসো, অনেক তোমরা ভালোবাসাও দিয়েছো। আমি আজকে বলবো Lactonic গ্রানুলসের সাথে সাথে তোমাদের কি এমন কিছু খেলে তোমাদের ব্রেস্ট মিল্কের যে ইনক্রিজের সাপ্লাইটা সেটা কিন্তু দ্রুত গতিতে বাড়বে। অ্যাজ আ মম আমি এটা ফিল করেছি যে ব্রেস্ট মিল্ক যদি লো হয়ে যায়, বেবির যদি প্রবলেম হয়, তাহলে আমাদের কতটা কষ্ট হয়। তো সেই জন্যেই আমার অভিজ্ঞতার সাথে আমি বলবো আমি কী কী করেছিলাম, আমার কী কী এক্সপিরিয়েন্স হয়েছিল। সাথে কিন্তু Lactonic গ্রানুলসটা অবশ্যই রাখা উচিত, কারণ এইটার ইফেক্টিভ, এটার রেজাল্ট কিন্তু ভীষণ ভালো। আর আমি আবারও বলে দেবো, যারা আমার আগের ভিডিওতে তোমরা স্কিপ করে গেছো তারা গিয়ে দেখতে পারো, যারা নিউ তাদের জন্য কিন্তু আমি আবারও বলে দেবো Lactonic গ্রানুলসের কিছু ইউজেস, কিছু বেনিফিট, সব কিছুই কিন্তু আজকের ভিডিওতে রয়েছে বন্ধুরা। তো ভিডিওটা কিন্তু দয়া করে পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। আমি আজকে বলবো কী কী অর্গানিকভাবে তোমরা তোমাদের ব্রেস্ট মিল্ক ইনক্রিজটাকে বাড়াতে পারো, সাথে কিন্তু এই অর্গানিক তোমরা Lactonic Granules পাউডারটাও কিন্তু কীভাবে সেবন করবে, কীভাবে কতবার কতদিন কীভাবে খেতে হবে, সব A to Z আজকের ভিডিওতে। তো চলো বন্ধুরা, ভিডিওটা স্টার্ট করা যাক। প্রথমেই বলবো তোমাদের যারা নিউ মম হয়েছো বা তোমরা যারা নিউ মম হচ্ছ সবাই কিন্তু আজকের ভিডিওটা বেশি বেশি করে দেখো, বেশি বেশি করে শেয়ার করে দাও। প্রথমেই বলবো যাদের কিন্তু এরকম ব্রেস্ট মিল্ক লো হয়ে যাচ্ছে, ব্রেস্ট মিল্ক সাপ্লাই বা ইনক্রিজটা কম হয়ে যাচ্ছে, তারা কিন্তু অর্গানিকভাবে, তারা কিন্তু যদি অর্গানিকভাবে কিছু খাবার আগে তারা কিন্তু ডক্টরের কাছে অবশ্যই কনসাল্ট করছো, তো অবশ্যই ডক্টর কোনো সাপ্লিমেন্ট বা কিছু দেবে। আমাকে তো ডক্টর সাপ্লিমেন্ট মানে এরকম ক্যাপসুলাই Lactonic Granules পাউডারটা দিয়েছিল, তোমাদের যেটা দেবে সেটা তোমরা জিজ্ঞেস করে নেবে তোমাদের ডক্টরের কাছে কীরকমভাবে দেবে, কবার খেতে হবে। সবথেকে বেস্ট হবে যদি তোমরা কালো জিরা সব খাবারে দিয়ে খাও, কালো জিরা কিন্তু বেস্ট হয় ব্রেস্ট মিল্ক ইনক্রিজের জন্যে। আর সাথে কিন্তু তোমরা ভেজিটেবলের মধ্যে লাউটা প্লিজ অ্যাড করো। লাউয়ের সাথে যদি শিং মাছ হয় তাহলে কিন্তু জমে ক্ষীর, তোমার ব্রেস্ট মিল্ক ইনক্রিজের আর কোনো রকম বাধা রইলো না। এই দুটোর কম্বিনেশনে তোমার ব্রেস্ট মিল্কের যে ফ্লো সেটা কিন্তু ভীষণভাবে বাড়িয়ে তোলে। এইগুলো কিন্তু ডক্টরদের মতেই কিন্তু আমার ডক্টর আমাকে বলেছিল এইগুলো খাওয়ার জন্য। আর এইগুলো কিন্তু অনেককেই বলেছি, অনেকের কিন্তু এই রেজাল্ট, ভিজিবল রেজাল্ট পেয়েছে। তোমরা প্লিজ খাবার মানে অবশ্য মেডিসিনের উপর ডিপেন্ড হও, এইসব গ্রানুলস পাউডারের উপর ডিপেন্ড, বাট অর্গানিকভাবে তোমাকে কিছু খেতে হবে যেটা তোমার ভিতর থেকে ব্রেস্ট মিল্কটাকে ইনক্রিজ করার জন্য উদ্যোগ নেবে, ঠিক আছে? তো সাথে কিন্তু এটা অবশ্যই করো, লাউয়ের সাথে কিন্তু শিং মাছের ঝোল করেও খেও, ঠিক আছে? এটা কিন্তু ভীষণ বেনিফিট হয়। বন্ধুরা, যখনই ব্রেস্ট ফিডিং করাবে না, তার কিছুক্ষণ আগেই 1 থেকে 2 গ্লাস জল তোমরা ইনটেক করবে। কারণ ব্রেস্ট ফিডিং করার সময় বেবিরা তো যেটা মিল্কটা খায় সেটা আমাদের বডি থেকে এক্সট্র্যাক্ট হয়ে বেরোয়। তো যতটা পরিমাণে তুমি জল খাবে ততটা বেশি করে কিন্তু তোমার বেবি মিল্কটা পাবে। এবার তোমার অনেকটা কম হয়ে গেলে তুমি এগুলো করবে, বেশি বেশি করে জল খাবে আর বেশি বেশি করে বেবিকে ফিডিং করাতে দেবে। বেবি যত তোমাকে ফিড করবে, বেবি যতটা ফিড করবে ততটা কিন্তু তোমার ব্রেস্ট মিল্ক ইনক্রিজের যে বাড়তিটা সেটা কিন্তু বেড়ে যাবে। বেবিকে কিন্তু ব্রেস্ট মিল্ক ইনক্রিজ হচ্ছে না বলে যে বা খাবার হচ্ছে না বলে বেবিকে যে খাওয়াবে না, ফিডিং করাতে দেবে না, সেটা কিন্তু একদমই করা যাবে না। এটা কিন্তু ভীষণ ভুল হবে। তাহলে ব্রেস্ট মিল্ক হোক না হোক তোমাকে কিন্তু কন্টিনিউয়াসলি তোমার বেবিকে ফিড করিয়ে যেতে হবে, ঠিক আছে? এতেই কিন্তু এইবার তারপরেই কিন্তু তোমার মেন্টাল যে হরমোনটা আছে সেটা তোমার সাথ দেবে, তারপরেই কিন্তু তোমার যে উৎপাদনের ক্ষমতা, ব্রেস্ট মিল্কের যে উৎপাদন ক্ষমতা সেটা কিন্তু বৃদ্ধি পাবে। সুতরাং ব্রেস্ট মিল্ককে ফিডিং করানো বেবিকে কিন্তু ভীষণ মাস্ট। এর সাথে যেটা করবে, লেবু আর টক জাতীয় একটু খাবার বেশি বেশি করে খাবে, সাথে সিজনাল ফল বা সবজি, এইগুলো করেও কিন্তু আমার ডক্টর বলেছিল কি খুব ভালো রেজাল্ট পাওয়া যায়। এইগুলো যারা একটু মেনটেন করবে তাদের কিন্তু যেটা ব্রেস্ট মিল্ক লো হয়ে গেছিলো সেটা কিন্তু ভীষণভাবে তাড়াতাড়ি দ্রুত গতিতে ইনক্রিজ হবে। কারণ এই টাইমটাই হচ্ছে আমাদের ব্রেস্ট মিল্ক ইনক্রিজের সময়। কোনো না কোনো সমস্যার কারণে সেটা স্টপ হয়ে যাচ্ছে বা ফ্লোটা লো হচ্ছে, বাট তুমি যদি এইগুলো যথারীতি করো তাহলে কিন্তু তোমাকে আর তোমার বেবিকে মানে তোমার বেবিকে ফিডিং করাতে আর তোমাকে কেউ আটকাতে পারবে না। কারণ তোমার খাবার স্বয়ং আল্লাহ তোমার খাবার বেবির জন্য দিয়ে পাঠিয়েছে, তো সেটাকে করতে পারবে না, আটকাতে পারবে না যদি তুমি নিজেরও একটু খেয়াল রাখো। যেটা লাস্ট অ্যান্ড ফার্স্ট আর একটা মনে রাখবে সেটা হচ্ছে সময় মতো ঘুমানো। বেবি হয়ে যাওয়ার পর তো ঘুম তো হয় না, বাট ঘুমটা ভীষণ দরকার। দরকার পড়লে আধা ঘন্টাই নিশ্চিন্তের যে ঘুমটা, আধা ঘন্টা হলেও তোমাকে ঘুমাতে হবে। এটা কিন্তু আমার উপর থেকে অনেক হয়েছিল, ঘুমটা হয় না, সত্যি কথা, এটা আমি মানছি। কারণ একটা বাচ্চা থেকে এরকম করে তার উপরে যখন তার ফিড করতে অসুবিধা হবে, মানে সব দিক দিয়ে যেটা সমস্যা হয়, তো ঘুম হয় না। বাট এটা একটু ট্রাই করো, যদি ফ্যামিলি মেম্বার কেউ থেকে থাকে তার কাছে 2-5 মিনিট দিয়ে যতটুকুই ঘুমাবে, মোট কথা বলতে চাইছি একটু প্রপার ওয়েতে, একদম প্রপার ভালোভাবে তোমাকে একটুখানি ঘুমটা নিতে হবে। ঘুমটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এটা কিন্তু মনে করে একটু ঘুমিয়ে নিও, কেমন? নেক্সট আমি বলবো, আর আমার ডক্টর আমাকে যেটা বলেছিল, বাচ্চার যে মায়েদের যে ব্রেস্ট মিল্ক ইনক্রিজ হয় কিছু খাবার, ফল, সবজির নাম বলে দিয়েছিল, সেগুলোর মধ্যে আমি কয়েকটা তোমাদের সাথে শেয়ার করতে যাই। যেমন তার মধ্যে আছে কাঁচা পেঁপে, কলমি শাক, তুলসী পাতা, কালো জিরা, গরুর দুধ, যেমন মুসুর ডাল, মেথি, লাউ, ঠিক আছে, এইরকম টাইপের হরেক রকম শাক সবজি কিন্তু তোমার ব্রেস্ট মিল্ক কিন্তু প্রচুরভাবে বাড়িয়ে দেয়। এটা কিন্তু ভীষণ ভীষণ ফ্যাক্ট একটা ব্যাপার, হ্যাঁ, এটা একবার তোমরা কিন্তু নজর দিও। সাথে কিন্তু মুরগির মাছ বা সরপুঁটি, এই দুটো কিন্তু নন ভেজের হিসেবে কিন্তু ভীষণ ভালো একটা কার্যকারিতা করে। তোমরা দেখো, তোমরা হয়তো এরকম lactonic Granules এরকম বটলের ওপর বটল খাচ্ছ, তারপরেও কিন্তু তোমাদের ব্রেস্ট মিল্কটা সেই হিসেবে বাড়ছে না। কেন? কারণ তোমরা এই জিনিসগুলোকে অ্যাড করছো না। এইগুলোকে কিন্তু তোমাদেরকে অ্যাড করতেই হবে। এইগুলোকে কিন্তু অ্যাড না করলে শুধুমাত্র এই সাপ্লিমেন্ট বা এই lactonic powder যে গ্রানুলসের এইটা দিয়েও কিন্তু কাজ হবে না। অনেকেই বলে যে দিদি বা আপু আমি খাচ্ছি, সো আমার কিন্তু কাজ হচ্ছে না, সো তোমার এইগুলো মেনটেন করছো না, সাথে কিন্তু টেনশান প্রচুর পরিমাণ নিচ্ছ, যেহেতু ব্রেস্ট মিল্ক হচ্ছে না, বেবি ক্র্যাঙ্কি হয়ে যাচ্ছে, তো টেনশানটা নেওয়া যাবে না। যদি তোমরা টেনশান নাও তাহলে কিন্তু এটা ভুলে যাও আর ওইগুলোও ভুলে যাও। টেনশান নিলে এইগুলো কোনো রকমভাবে কাজ করবে না। টেনশান ফ্রি থাকতে হবে, ঘুমাতে হবে, আর হেলদি খাবার খেতে হবে, আর তোমার ব্রেস্ট মিল্ক ইনক্রিজটা দেখবে অটোমেটিকলি বেড়ে যাচ্ছে। আমি মা, আমি জানি এটা কতটা একটা কষ্টের ব্যাপার, বাট হ্যাঁ এইটুকু একটু মেনে চলো, দেখো তোমাদের কিছুদিনের মধ্যেই ব্রেস্ট মিল্ক খুব ভালোভাবে ইনক্রিজ হবে ইনশাআল্লাহ। আমার ডক্টর আমাকে বলেছিল যে মায়েদের, নিউ মমদের যে ব্রেস্ট মিল্ক বা বুকে দুধ যেটা কমে যায় তার কিন্তু কয়েকটা কারণ আছে, সেটা কিন্তু আমাকে বলেছিল। তার মধ্যে আমি মিলিয়ে দেখেছি ওর মধ্যে কিছু না কিছু কয়েকটা কারণ আমার সঙ্গে জড়িত আছে। যেমন কয়েকটা কারণ যেমন আমাকে বলেছিল, সেগুলো দেখো তো তোমাদের মধ্যে আছে কি না। তোমাদের মধ্যে থাকলে কিন্তু আজকের এই কারণগুলোকে একদম মাইনাস করে প্লাসে চলে যাও, ঠিক আছে? যেমন নাম্বার 1 বলেছিল মায়ের ঘুম হলে কিন্তু ব্রেস্ট মিল্ক সাপ্লাই বা ইনক্রিজটা হবে না। মায়ের ঘুমটা পর্যাপ্ত, যেটা আমার সাথে হতো না, হয়তো তোমরা যারা দেখছো তোমার সাথে হচ্ছে না, ঘুমটা কিন্তু মাস্ট। মায়ের ঘুম খুব দরকার। একটা মায়ের ঘুম, মায়ের মানে ব্রেস্ট মিল্ক ইনক্রিজ সাথে সাথে শুধু খেলে হবে না, ঘুম, শান্তি আর স্ট্রেস ফ্রি থাকা তো ভীষণ দরকার। তো ঘুমানোর চেষ্টা অবশ্যই করো। নেক্সট আরেকটা যেটা বলেছিল নাম্বার 2, মা যদি কম পানি পান করে বা কম জল খায়, আমি মা, আমি যদি মা হয়ে যদি আমি জলটা না করি, জল দিয়েই তো ব্রেস্ট মিল্কটা বের হয়, জল টাইপেরই তো বেরোয়, তো আমার ভিতরে যদি জলটাই সম পরিমাণটা না থাকলো তাহলে আমি আমার বেবিকে সেই খাবারটা উৎপাদন করাবো কি করে? তো সেক্ষেত্রে মায়ের কিন্তু জলের পরিমাণটা, মানে মা ডিহাইড্রেটেড হলে হবে না, কারণ বাচ্চা বুকে দুধের সাথে বাচ্চা জলও খায়, তো মা যদি ডিহাইড্রেট হয় বাচ্চাও কিন্তু ডিহাইড্রেট হয়ে যাবে, বাচ্চাও সমপরিমাণ কিন্তু দুধ তো পাবেই না, প্লাস ডিহাইড্রেট হয়ে যাবে। তো তোমরা যদি না চাও তোমার বেবি দুধ তো পাচ্ছেই না, তারপর ডিহাইড্রেটও হয়ে যাক, তাহলে প্লিজ তোমরা কিন্তু বেশি করে ঘুম আর জলটা বেশি করে খাও, কেমন? আর একটা যেটা বলেছিল সেটা আমার সাথে নয়, হয়তো কারোর থাকতে পারে, থাইরয়েড জনিত সমস্যা হলে, যারা থাইরয়েড আছে তাদের কিন্তু অটোমেটিকলি মা হওয়ার পর ব্রেস্ট মিল্কটা কমে যায়, এটা কিন্তু ফ্যাক্ট। তো যাদের থাইরয়েড আছে তারা কিন্তু একবার তোমাদের ডাক্তারের সাথে কনসাল্ট করে নিতে পারো, থাইরয়েডের কোনো রকম মেডিসিন খেতে পারো, এতে কিন্তু তাড়াতাড়ি, আর সাথে কিন্তু যেগুলো বলেছে সেগুলো করো, তাড়াতাড়ি কিন্তু ব্রেস্ট মিল্ক ইনক্রিজটা হয়ে যাবে। তারপর আরেকটা বলেছে, যেহেতু আমার সি সেকশন হয়েছিল, এরকম অনেক সি সেকশন মায়েরা কিন্তু অনেক রকম অ্যান্টিবায়োটিক খায়, তো এত বেশি অ্যান্টিবায়োটিক খাওয়া হলে কিন্তু ব্রেস্ট মিল্ক ইনক্রিজটা অটোমেটিক কমে যাবে, ব্রেস্ট মিল্কের যে ফ্লোটা সেটা লো হয়ে যাবে। সুতরাং অ্যান্টিবায়োটিক একটু কম পরিমাণ করেই তোমার ডাক্তারকে বলবে যে সাজেস্ট করতে, যাতে তুমিও সুস্থ থাকো, তোমার বেবিও ব্রেস্ট মিল্ক পায়। নেক্সট আরেকটা বলেছিল যেটা হচ্ছে অনেক পরিমাণে প্রোটিন জাতীয় ফল মূল আর প্রোটিন লাইক ডিম, দুধ, মুরগির মাংস এইগুলো খেতে। এইগুলো খেলে তোমার অটোমেটিকলি কিন্তু ব্রেস্ট মিল্ক ইনক্রিজটা বেড়ে যাবে। আর সাথে আমাকে এইটা লিখে দিয়েছিল, এটা হচ্ছে Lactonic Granules A to Z। আমি তোমাদের সাথে অনেকবার শেয়ার করেছি। এটা কিন্তু গরম দুধের সাথে, মানে এতটাই গরম যেটা তুমি সিপ সিপ করে খাবে, নর্মাল ঢোক না, সিপ সিপ, আমরা যেমন চা খাই ওরকম সিপ সিপ করে তুমি খেতে পারবে, অতটাই গরম হিসেবে। আমার ডক্টর আমাকে এটা 2 টেবিল স্কুপ কিন্তু ওই দুধের সাথে মিক্স করে দিনে দুবার খেতে বলেছিল আমার ব্রেস্ট মিল্কের ফ্লো হিসেবে। তোমরা তোমার ডাক্তারের সাথে কনসাল্ট করতে পারো, তোমার ব্রেস্ট মিল্ক কতটা ফ্লো, হাই লো, সেই হিসেবে কিন্তু তোমার ডাক্তার তোমাকে টেবিল স্কুপটা লিখে দেবে। তো সেটাতে কিন্তু ভালো হয়। এটা ভীষণ অর্গানিক একটা পাউডার, যেটা কিন্তু ফর ব্রেস্ট ফিডিং মাদার। এটা শুধুমাত্র ব্রেস্ট ফিডিং মাদারের জন্য, যারা নিউ মম হচ্ছ বা নিউ মম হয়েছো সেই সব মায়েদের জন্য এই ভিডিওটা কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট। এটা ফর ব্রেস্ট ফিডিং মাদারের জন্যে। আর এর মধ্যে প্রচুর পরিমাণে আয়ুর্বেদিক মানে জিনিস আছে, যার জন্য কিন্তু ব্রেস্ট মিল্কটা অটোমেটিকটা ইনক্রিজ হয়ে যায়। লাইক শতাভারি, সফেদ জিরা, পালাক থেকে শুরু করে এক্সট্রাক্ট অনেক রকম প্রোডাক্ট আয়ুর্বেদিক আছে, পুরো ন্যাচারাল প্রোডাক্ট এর মধ্যে অ্যাড করা আছে। আর এটা হচ্ছে একটা এলাইচি ফ্লেভার। এই এলাইচি ফ্লেভারের জন্যে কিন্তু মিল্কটা খেতে ডিলিশিয়াস লাগে, এটা ইয়াম্মি লাগে। সো কোথাও না কোথাও কিন্তু তুমি এটা খেলে কিন্তু তোমার ইয়াম্মি লাগবে। তো এটা কিন্তু প্রমোট করে, এখানে দেখো লেখা আছে promote healthy lactation. Promote healthy lactation মানে তোমার যে বেবি যে ল্যাক্ট করছে, ল্যাকটিং করছে, ফিডিং করছে, সেটা কিন্তু হেলদি হয়ে যাবে, ন্যাচারাল হয়ে যাবে, খুব ভালো হয়ে যাবে। আর নিউ মমরা কিন্তু ইজিলি তার বেবিদের ফিড করাতে পারবে। এটার এমআরপি কিন্তু 400 টাকার মতন, অ্যাপ্রক্স 400 টাকার উপরেই হয়ে গেছে এখন। তো তোমরা কিন্তু এটা তোমাদের এর পিছনে এখানে সব কিছু লেখাও আছে কীভাবে তোমরা খাওয়াবে, তোমার ডক্টর তোমাদের প্রেসক্রাইব করে দেবে। তো তোমরা কিন্তু এইগুলো মানলে আর এইটা যথারীতি খেলে, ক্যাপসুল খেলে, তাহলে কিন্তু তোমার ব্রেস্ট মিল্ক ইনক্রিজ উইদিন 2 থেকে 3 দিনের মধ্যে ভিজিবল রেজাল্ট পাবে, 2 থেকে 3 দিনের মধ্যে। কিন্তু স্ট্রেস ফ্রি থাকতে হবে, ঘুমাতে হবে, জল বেশি করে খেতে হবে, আর এই lactonic Granules খেতে হবে, আর হ্যাপি থাকতে হবে। তো বন্ধুরা, আশা করছি ভিডিওটা তোমাদের কাছে অনেকটাই হেল্পফুল হয়েছে, ভালো লেগেছে। যদি হেল্পফুল হয়ে থাকে পাশে থাকার অনুরোধ রইল। এরকম ভালো ভালো ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, আর এরকম ভালো ভালো ভিডিও আমি দিতে থাকবো যদি তোমাদের ভালো ভালো গুড গুড কমেন্ট আসে। তো চলো বন্ধুরা, আজকের জন্য টাটা বাবা, দেখা হচ্ছে অন্য কোনো ইন্টারেস্টিং ভিডিওতে। তো বাই।